দেখুন এই গরমে একদম শান্তিনিকেতনের কিন্তু অরিজিনাল কালেকশন, একদম কাঁথা স্টিচের প্লাজো পেয়ে যাবেন, কুর্তি পেয়ে যাবেন মাত্র এক পিস এক পিস করে, মাত্র যে কোনো সেগমেন্টের নিন। আর সেট কেটে এখানে নাইটিও কিন্তু নতুন সেগমেন্ট অ্যাড হয়েছে, নতুন ডিজাইন, নতুন গোলগলা, যেসব ব্র্যান্ড কিন্তু এখনো পর্যন্ত অন্য কোথাও আপনার চোখে পড়েনি। এইচ এইচ আই ইন্ডো নতুন ব্র্যান্ড, আর প্রিন্ট দেখুন, ডিসিএম কিন্তু আবার নতুন ভাবে ফিরে আসছে।
একদম নতুন ব্র্যান্ড।
কালার চার্ট দেখছেন, প্রিন্ট দেখুন একদম অভাবনীয়। এটাও ডিসিএম উইথ মিক্স ম্যাচ। বাটিকের মধ্যে এরকম রাসমণি চট করে দেখা যায়, তার সাথে যদি খুব কম কিন্তু লিমিটেড স্টক।
হ্যাঁ হ্যাঁ, আরে কোয়ালিটি খুব সফট।
দীপক বাটিক আপনারা জানেন সব থেকে ভারী বাটিক, এক পিস এক পিস
লাইক যারা করেন সেই দিদিরা একটু যোগাযোগ করবে নাকি। হুম,
একই, ডবল সাইড একই, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, কতটা নিখুঁত কাজ করেছে হাতে, আহ কি সুন্দর নিখুঁত কিন্তু সেলাই।
এটা হচ্ছে ভিমলে।
এই কাটিংটা দেখছেন পুরো কুর্তির মতো কাটিং।
দূরের বন্ধুরা না আসতে পারেন তো ভিডিও করার ব্যবস্থা আছে, কেউ দেবে না এত দামি থেকে কম দাম থেকে বেশি দাম কেউ দেবে না।
এক পিস করে নাইটি বারো রকমের দেখ, ঠিক সব কিন্তু অরিজিনাল কলমকারি, তার সাথে ইন্ডিগো একদম অরিজিনাল না।
হ্যাঁ, এটা অরিজিনাল কলমকারি, এটা ইন্ডিগো। হ্যাঁ, এটা অরিজিনাল।
আর তার সাথে দেখুন খুব সুন্দর কাঁথা স্টিচ মাছ রয়েছে করে হাতের কাজ, মানে হাতে ফুটছে না। হোয়াইটের ওপর পমপমটা লাগিয়েছে, হস্তশিল্প, এক কিন্তু কোনো মিক্স ম্যাচ না, এটা একদম প্রিন্ট, সব বোনা, সব বোনা।
আপনি যে পরবেন একটা একটাই আপনি পরবেন। না না না, হ্যাঁ হ্যাঁ, সব হাতে, সানরাইজ ব্র্যান্ডের।
এটা মনে হচ্ছে সানরাইজের না, আর যেটা প্রিন্ট একদম।
হ্যাঁ হ্যাঁ, প্রিন্ট।
বাহ, গিরিজা গোল্ড নতুন ভাবে ফিরে আসছে না, পঞ্চাশ বডি,
পঞ্চাশ বডি আছে, কোনো এগুলো কিন্তু বেশি দিন থাকবে না। কালার কম্বিনেশনটা দারুণ।
এরকম লেস ওয়ার্ক পাবেন উইথ এরকম বোতাম পুঁজি।
যাদের অল্প পুঁজি নিয়ে আরম্ভ করবেন তাদের কথা মাথায় রেখে কিন্তু আমি এক পিস করে দিচ্ছি।
একদম কি ব্র্যান্ড হতে পারে আপনারা একটুখানি দেখে জানাবেন।
দুপাশে কিন্তু পকেট থাকবে, কলারটা অন্যরকম।
আচ্ছা বাহ,
এটা দামটা খুবই কম।
একদম। নমস্কার জানিয়ে ভিডিও শুরু করছি। আর শান্তিনিকেতন Bolpur এর ছোঁয়া কাঁথা স্টিচ। নমস্কার।
নমস্কার, আবার চলে এসেছি আপনাদের সামনে নতুন নতুন ডিজাইন নিয়ে, কুর্তি, নাইটি সব
তা ABRITA তো এখন Bolpur এ ঢুকে গেল কাঁথা স্টিচ নিয়ে,
সবার জন্য একটু ইউনিক আনছি, সবাই নতুনত্ব
নতুনত্ব। আর গরমে যেগুলো একদম বাংলার হস্তশিল্প, খুব সুন্দর।
একদম।
দেখুন কাপড়টা কিসের দাও, পিওর কটন, একদম
প্রথম দেখাচ্ছি পিওর কটন, একদম পিওর কটন। আর শান্তিনিকেতন বুঝতেই পারছেন আপনারা, নতুন করে আর বলার নেই।
একদম। আর হ্যান্ডওয়ার্কটা দেখুন উল্টিয়ে দেখেছেন, একদম পিওর,
ওখানে কাঁথাই হবে, Kantha stitch খুব সুন্দর।
একদম বড় ঘের কিন্তু প্রচুর।
হ্যাঁ, আর কোমরটাও কিন্তু বড়,
দেখুন আমি জাস্ট দূর থেকে না দেখালে, হুম হুম এই যে টেনে দেখাচ্ছে, খুব সুন্দর।
কোনো অসুবিধা নেই, অ্যাডজাস্টেবল আছে,
এইবার দেখুন এইটাকে আপনাকে এতক্ষণ দেখালাম হচ্ছে ব্যাক সাইডটা, আপনি সেটা বুঝতেও পারেননি।
কিন্তু পুরোটাই
এবার ফ্রন্ট সাইড দেখুন, বাহ, একদম সেম,
হুম সামনে পেছনে একই, হুম একই
একই, ডবল সাইড একই। আর অ্যাডজাস্টারও রয়েছে, তুমি একটু দেখাও সামনেটা, এই যে দড়ি দেওয়া রয়েছে, একদম অ্যাডজাস্টার রয়েছে।
দড়ি দেওয়া আছে, কোনো অসুবিধা নেই। হুম,
আচ্ছা এটারই কিন্তু কুর্তি রয়েছে, দেখুন এরকম
এইটা না মানে কি কেউ যদি ম্যাচ করে পড়তে চায় পড়তেও পারে, নিতে পারে, কোনো অসুবিধা।
সেম কাপড়ের, বাহ বাহ।
হ্যাঁ, এই দেখুন, এটা হচ্ছে পঞ্চাশ বডি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক কালার আছে, একটার সাথে একটা কিন্তু মিলবে না, জানেনই তো, এটা হাতের কাজ,
আচ্ছা কালারিং তো পাবেই, বাহ খুব অপশনাল, মানে দারুণ। হুম একদম, মানে একটা জিনিসের একটাই এরকম, বাহ দারুণ ডিজাইন।
খুব সুন্দর।
আর দেখুন আমি একটু ক্লোজলি দেখাচ্ছি কতটা নিখুঁত কাজ করেছে হাতে, বাহ একদম নতুনত্ব,
একটু নতুনত্ব আনার চেষ্টা করেছি, অর্ডার দিয়ে সব বানিয়ে বানিয়ে এনেছি। হ্যাঁ
একদম। ধৈর্য ধরে একটু ভিডিওটা দেখুন, অনেক নতুনত্ব এরকম কালেকশন পাবেন।
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে পালাজো, এটার সাথেও কেউ নিতে পারে, কোনো ব্যাপার না।
ও ম্যাচিং, বাহ, কিন্তু দুটো ডিফারেন্ট, কিন্তু আলাদা আলাদা সেগমেন্টে যায়, মানে সেট না, সেট তো নয় না।
আর এই আর একটা পালাজো। না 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 সেট না,
হুম, প্লাজোর গুলো কিরকম রেঞ্জ যায় তোমার কাছে?
মোটামুটি সাড়ে তিনশো, হ্যাঁ কাছাকাছি হোলসেল।
যে হোলসেল দাম বললো কিন্তু, এক পিস দু পিসের জন্য না,
না না না, এখানে হয় এক পিস দু পিস হবে না।
একদম এটা হোলসেল কাউন্টার পুরো।
হুম,
ওয়াও, যারা লাইভ করেন না সেই এক পিস এক পিস
লাইভ যারা করেন সেই দিদিরা একটু যোগাযোগ করবেন, হ্যাঁ কোনো অসুবিধা হবে না।
একদম ছত্তর, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
বাহ দারুণ,
ঠিক আছে, আবার কুর্তিটা দেখাই একটু।
একদম। আমরা তো দেখানো শুরু করে দিয়েছি, তুমি তোমার বিজনেস পলিসিটা বলো, তার আগে
আচ্ছা মিনিমাম, আর আমার অ্যাড্রেসটা বলি। হ্যাঁ আচ্ছা, আমার ABRITA আমার প্রতিষ্ঠানের নাম, আমি কবিতা।
হ্যাঁ একদম প্রতিষ্ঠান আর অ্যাড্রেসটা বলেছো, একদম
আর আমার মিনিমাম রেঞ্জ হচ্ছে কুর্তির হচ্ছে ব্যাপার হচ্ছে দেড় থেকে দু হাজার টাকা নিলেই হবে।
নিতে হবে সব মিলিয়ে।
হ্যাঁ সব মিলিয়ে, কিন্তু যেগুলো সেট ওয়াইজ আছে সেগুলো দু piece set, X L double X L যদি কোনো প্যাকেটে থাকে চারটে, সেটাকে আপনাকে দু পিস নিতে হবে।
আচ্ছা, আর যদি সিঙ্গেল প্যাকেট থাকে সব সিঙ্গেল।
হ্যাঁ তার থেকে আপনারা একটা দুটো নিতে পারেন, কোনো ব্যাপার না।
এগুলো কি তোমার সিঙ্গেল নিতে হবে নাকি ডবল ডবল?
এগুলো সিঙ্গেল সিঙ্গেল, হ্যাঁ এগুলো কোনো নাইটির ক্ষেত্রে মিনিমাম বারো পিস সেট কেটে এক পিস করে, কিন্তু দু পিস নেওয়ার চেষ্টা করবেন যদি পারেন, কারণ দুটো কালার থাকলে সুবিধা আপনাদের।
এগুলো সিঙ্গেল। আর নাইটির ক্ষেত্রে বলে দাও, এক পিস এক পিস করে। হুম, সুবিধা হবে, রাইট, ঠিক, বিক্রি করতে সুবিধা হবে।
হ্যাঁ এতদিন তো একরকম বিক্রি করতে সুবিধা, ঠিক আছে।
বাহ, তার সাথে একটা অ্যাট্রাকটিভ কালেকশন দেখুন, অ্যাড্রেসটা একটু পরে,
আর আপনারা আসুন একবার, কোনো অসুবিধা হবে না।
ও
আর যদি দূরের বন্ধুরা না আসতে পারেন তো ভিডিও করার ব্যবস্থা আছে।
স্ক্রিনের উপর নাম্বার আছে, তবে অযথা সময় নষ্ট করবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনারা আসার আগে একবার ফোন করবেন।
ঠিক ঠিক, অ্যাড্রেসটা একটু বলে দাও কি করে আসতে হবে।
আচ্ছা, আমার এখানে আসতে খুবই সুবিধা, মেট্রো নোয়াপাড়া মেট্রো স্টেশন, তার থেকে ধরুন দশ মিনিট, হ্যাঁ অটোতে।
একদম একদম একদম, মানে অটোতে, ঠিক।
আর যদি বিটি রোডে নামেন তাহলে বিটি রোড টপিন রোডে নেমে হাঁটা পথ পাঁচ সাত মিনিট, কিন্তু নতুন যারা আসে তাদের জন্য একটু অটো করতে হয়।
হুম, আর অটোতে হ্যাঁ অটো করতে হয়, ঠিক। দাঁড়াও, এই কুর্তিটা ভালো করে দেখাই, দেখানো হয়নি।
আচ্ছা দেখো, এই দেখো,
দেখুন হাতটা দেখুন, যখন দেখাচ্ছি Bolpur এর কাঁথা স্টিচ জিনিস অরিজিনাল।
অনেকদিন ভাবছি আনবো, দিদিদের দেবো।
হুম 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 হুম, বাহ। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমার হাউসে এক পিস এক পিস করে নেওয়ার সুযোগ, মানে এটাতে ভয়টা নেই যে চারটে সেট নিতে হবে বা পাঁচটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না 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 না,
ঠিক, যেমন এটারই কিন্তু পাঁচটা করে কালার সেট আছে, যার মধ্যে দুটো কিন্তু দুটো সোল্ড আউট হয়েই গেছে না আনতে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যার যার সাইজ অনুযায়ী শেষে নেবে। হ্যাঁ দুটো অনেকগুলো হয়ে গেছে।
সত্যি। বাহ, খুব সুন্দর দেখ।
আর ভিডিও কলের ব্যবস্থা আছে, দূরের বন্ধুদের তো কোনো অসুবিধাই হবে না।
হুম হুম হুম।
আর আমি সব খুলে খুলে একটা একটা করে সুন্দর করে দেখিয়ে দিই, তাতে
আর ভিডিও কলে কিন্তু কোনো আলাদা টাকা পয়সা ম্যাডাম নেন না, একদম।
না না না, দেখুন কাজটা খুব সুন্দর, আর কালার, হ্যাঁ কালার কম্বিনেশনটা দারুণ, খুব সুন্দর।
ব্ল্যাকের ওপর অসাধারণ, দারুণ। দেখো তুমি হাত দিয়ে দারুণ দেখাচ্ছি, খুব সুন্দর। আর হ্যান্ডেও রয়েছে।
হ্যাঁ
কুর্তিগুলোর কিরকম রেঞ্জ যায়?
এগুলো তিনশো সাড়ে তিনশোর ভেতরে আছে, সবার
মানে প্লাজো বা কুর্তি তোমার এই রেঞ্জের মধ্যেই চলে আসে।
কমেও আছে। আমি আপাতত দাম আমি বলবো না, আপনারা একবার কল করবেন।
আচ্ছা ঠিক আছে, একদম
আর আমি দাম বলতে চাই না, আপনাদেরই অসুবিধা হয় না বিক্রি করতে, অসুবিধা।
ঠিক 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 ঠিক। রেঞ্জটা জেনে গেলে সবার অসুবিধা। বাহ, এটা একটু নতুন রকমের কিন্তু ডিজাইন, হাতের কাজ সেম সেম, কিন্তু দেখুন কতটা নিখুঁত করে হাতের কাজ, মানে হাতে ফুটছে না, এত সুন্দর করে।
আরে হ্যাঁ, হাতের কাজ তো সেম হবে না, কিন্তু এগুলো খুব কম, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
হুম হুম মানে খুব কম কিন্তু লিমিটেড স্টক, একদম তাড়াতাড়ি শেষ হয়ে যাওয়ার চান্স থাকে, এত অ্যাট্রাকটিভ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এগুলো অনেক কালার আছে, কিন্তু একটার সাথে একটা মিলবে না।
ওয়াও, বাংলার নিজস্ব কিন্তু হস্তশিল্প একদম।
হ্যাঁ, আপনি যে পরবেন একটা একটাই আপনি পরবেন। আচ্ছা, কাঁথা তো খাদি দেখাই, খাদিও কিন্তু অনেক আছে, আর সাইজও আছে, পঞ্চাশ সাইজেরও আছে।
আচ্ছা, বাহ, পঞ্চাশ সাইজের খাদি, বাহ, প্লাস সাইজের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন খুব ভালো, আর গরমের জন্য তো দারুণ।
এই দেখুন কাপড়টা কিন্তু পুরো একদম খাদি, আর মিক্স ম্যাচটা করেছে দেখেছেন, এটা একটা পকেট, এটা কিন্তু কাঁথা স্টিচ, একদম কাঁথা স্টিচ আজরাক।
পকেট আছে, হ্যাঁ এটা পিওর, এটা কিন্তু পিওর আজরাকের কাঁথা, পিওর।
খুব হাতেও রয়েছে এরকম একটা সরু করে, বাহ, সব বোনা, সব বোনা।
আচ্ছা, এগুলো আরো আছে, মানে একটার সাথে তো একটা মিলবে না। হ্যাঁ, সব হাতে।
ওয়াও, এটা দারুণ লাগছে, খুব সুন্দর।
আচ্ছা, এটা এটা একটা দেখাচ্ছে, এটা পিওর আজরাক
হুম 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 একদম, তাই জন্য এত ম্যাট, গ্লেজ দিচ্ছে না।
একদম কিন্তু। হ্যাঁ হ্যাঁ, তাই না, না না একটু ম্যাট,
বাহ, গলার কাজটা দেখুন কি নতুনত্ব একটুখানি, কলারটা একটু মুড়ে দিয়েছে না, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর। হুম, ডিজাইন করে তিনটে বোতাম দিয়েছে, বোতামগুলো সুই সুতো দিয়ে সুন্দর করে বোনা।
হুম, খুব সুন্দর লাগছে। বাহ, মানে অরিজিনাল জিনিস কি করে বুঝবেন, এই দেখুন পেছনেও কিন্তু সেম থাকছে,
হ্যাঁ, অরিজিনালটা পিওর অরিজিনাল। আর এটা এখানকার না, এটা একদম শান্তিনিকেতনেরই তৈরি।
তৈরি একদম ওখান থেকেই আনা।
হ্যাঁ, এটা আর খুললাম না,
বাহ, আর একটা ডিজাইন, ঠিক আছে।
পুরো পুরো একদম পিওর।
আর এর গলাটা দেখুন এই পাশে রয়েছে, এটার কিন্তু এ পাশে রয়েছে, খুব সুন্দর।
হ্যাঁ, এটা হুম,
সাইজ তো প্রচুর অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও এই এই যে অনেক আছে, অনেক।
ওকে, বাহ, এটা খোলো দেখি।
আর এগুলো কাজ এই যে দেখুন,
বাহ, কি ব্রাইট দেখুন, এটা খোলো খোলো, পুরো ময়ূর। ওয়াও, ব্রাইট দেখেছেন, অপূর্ব লাগছে কিন্তু
এগুলো
সত্যি। ওখানকার কাজ ট্রেডিশনাল না, একদম খুব সুন্দর সত্যি।
খুব সুন্দর,
এগুলো পরলেও দারুণ সোবার লাগবে আপনাদের, খুব সুন্দর।
খুব ভালো, শোভা, সত্যি শোভা।
হাতেও দেখুন, এর আগে একটা ভিডিও দিয়েছিলাম, তাতে এত আরো সুন্দর কালেকশন কিন্তু এটাতে অ্যাটাচ হলো, খুব সুন্দর।
হ্যাঁ,
এগুলোর সবকটাতে কি পকেট?
দিদিদের আবদারেই আনা, অনেকে বলেছে দিদিদের।
আচ্ছা, হুম, আরো রিকোয়ার হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, না না না, পকেট থাকছে না, না পকেট থাকছে না।
পকেট কি থাকছে এগুলো? পকেট থাকছে না, ওকে ঠিক আছে। বাহ, লুক দেখুন, নতুন আজরাকের কলকা চলে এসেছে, একদম অরিজিনাল না?
হ্যাঁ, এটা অরিজিনাল,
আর তার সাথে দেখুন খুব সুন্দর কাঁথা স্টিচ মাছ রয়েছে, হুম, মিক্স ম্যাচ করে।
হাতেও রয়েছে, আলাদাভাবে পট্টি বসিয়েছে আচ্ছা এটাকে,
বাহ, খুব সুন্দর। আর এখানে একটা ডিজাইন করা আছে, তলাতেও দেখুন পুরো কিন্তু হ্যান্ডওয়ার্ক। ওয়াও, সুন্দর।
খুব সুন্দর।
এগুলো সবই সাড়ে তিনশোর মধ্যে সেগমেন্টে যায়, তাই তো? এবার এক্সাক্ট প্রাইস জানতে অবশ্যই ম্যাডামকে এই যে স্ক্রিনের উপর দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
এই একটা পঞ্চাশ বডি আছে, কোনো হুম
পঞ্চাশ বডিও, বাহ, সাইজ কিন্তু সমস্ত মেনশন করে দিচ্ছে, আর এখানে লেখাও রয়েছে।
হুম হুম অনেক রকম সাইজ আছে, forty four, forty two, forty six, forty eight, সব রকমই সাইজ আছে।
ওকে, আচ্ছা, সব রকম, আচ্ছা, সব রকম সাইজ মিলিয়ে মিশিয়ে আছে,
আপনাদের একটা দুটো যে যার যার যেরকম লাগবে সে সেরকমই নিতে পারবে।
নিয়ে নিতে পারবে।
এখন না না না, নাইটির সাথে কুর্তি মেলাবেন না।
আর নাইটি কুর্তি মিলিয়ে মিশিয়ে একটা সেটে নিতে পারবে। আচ্ছা, কুর্তিটা নিতে গেলে দেড় থেকে দু হাজারের মধ্যে, আর নাইটির ক্ষেত্রে বারো পিস ঘোড়া বাঁধা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হলে হবে,
নাইটির মধ্যে দেখুন নতুন এইচ এইচ আই ইন্ডো, নতুন ব্র্যান্ড।
একদম নতুন ব্র্যান্ড,
আর প্রিন্ট দেখুন, এখানেই কিন্তু থেমে থাকা যায় না। কাপড়টা তুমি দেখাও কতটা ঘাম শোষার, একদম ঘাম শোষার যন্ত্র,
খুব সফট, একদম পিওর কটন, আর খুব ভালো কোয়ালিটি, খুব ভালো।
মানে নাইটির মধ্যেও নতুন ব্র্যান্ড।
আর ভালো ভালো না, হ্যাঁ ভালো ভালো ব্র্যান্ডেড আসছে কিন্তু মার্কেটে।
হুম, আসছে, মানে ওই চিরাচরিত জয়সওয়াল ফয়সওয়াল এক ঘে আর নেই।
না, জয়সওয়াল আর এখন অনেক কিছু আসছে, ভিমল আসছে, ভিমলের কোয়ালিটিও খুব ভালো,
ঠিক ঠিক। আহ কাপড় মানে এই নাইটিটা যে নেবে শুধু দর্শনধারী না, পরেও আরাম একদম।
খুব সুন্দর কোয়ালিটি, খুব ভালো।
কি রেঞ্জ যাচ্ছে গো?
আচ্ছা, এগুলো হচ্ছে সব দুশোর ভেতরে, এখন যা দেখাচ্ছি
সব দুশোর ভেতর, খুব কিন্তু হাই মানে দাম নয়, আবার কোয়ালিটি।
সব দুশোর ভেতরে। আর এইটা তো ইউনিক আমার কাছে, প্রত্যেকবার আসে, এবার দেরি হয়ে গেছে, আস্তে আস্তে সব শেষ হয়ে যাচ্ছে।
ওয়াও, সেই একদম, মানে এটা ডিমান্ড থাকেই, সাদার তো ডিমান্ড একটা থাকেই, তার সাথে যদি হুম এই যে একদম
খুব হ্যাঁ, আরে কোয়ালিটি খুব সফট, খুব আমায়া জয়সওয়ালের কোয়ালিটি, হুম
জয়সওয়ালের, এটা জয়সওয়ালের ছিল, কিন্তু এটা অনেকে জয়সওয়াল বলে ভুল করবেন, তা নয়, আমি ব্র্যান্ড দেখিয়ে দিলাম আজকে সত্যি।
না হ্যাঁ খুব ভালো কোয়ালিটি। আচ্ছা, এই আর একটা,
বাহ, আজকে আর ওই নব্বই, একশো, একশো দশ, একশো পনেরো এইসব দেখিয়ে কোনো সময় নয়, ওই
না না না, আর এখন আমি একটুখানি একশো চল্লিশ থেকে
হুম প্রিমিয়াম কোয়ালিটি দেখতে চাইছি মানুষ। আর এই গরমে ওইসব কাপড় যেগুলো পরবে গায়ে কিছু হবে না, খুব ভালো।
আরে এই কোয়ালিটি খুব ভালো।
এটা একদম আজরাক প্রিন্ট একদম।
হ্যাঁ হ্যাঁ প্রিন্ট,
বাহ, আর একটা দেখুন, একদম ব্র্যান্ডেড কোয়ালিটি, খুব সুন্দর, দারুণ, অসাধারণ কালার চার্ট না, একদম জয়সওয়াল না, অনেকে হয়তো ভুল করবেন, জয়সওয়াল নয়, এইটুকুনি বলে দিলাম, সব ব্র্যান্ড আমি রিভিল করছি না।
না জয়সওয়াল না, না হ্যাঁ
ও ওয়াও, আর একটা বাটিক প্রিন্ট, এটা একটু কমের মধ্যে।
এটা কিন্তু কম রেঞ্জের বাটিক ছাপা কিন্তু এটা।
হুম, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির ছিল, দারুণ কাপড়, আর এর থেকে একটু কমের দামের।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এগুলো কাপড়গুলো ভালো, প্রিন্টও ভালো, হ্যাঁ খুব ভালো।
বাহ, কাপড় ভালো, হ্যাঁ। ওয়াও, দেখুন, আর এটা উইথ স্লিভ যাচ্ছে, বাহ, একদম সব রকমের দেখিয়ে দিচ্ছি দেখুন।
হ্যাঁ হ্যাঁ অনেকে চায় তো। হুম, আর ভিমলেরও আছে, ভিমলও আছে, সব দেখাচ্ছি দিয়ে এরকম, মানে সব তো দেখানো যায় না একটা ভিডিওতে,
তাই, বাহ, অসাধারণ। আহ, এ তো চোখ ধাঁধানো একদম, বাহ কি অসাধারণ দেখুন।
জাস্ট কি কি আমার এসছে মানে আছে আর কি, আবার আবার অন্যরকম আসবে, একরকম থাকবে না।
হুম, ম্যাডামের কিন্তু ওই একটা করে ছবি তোলার সময় নেই ক্যাটালগ পাঠানো, তাই জন্য ভিডিও আকারে কিন্তু দেখিয়ে দেয় পুরো।
হ্যাঁ
খুব সুন্দর।
আমি ওই জন্য সবসময় ছবি আমি দিতেও পারবো না, এটাও সত্যি, আর আমি একাই সব করি তো সম্ভব না,
না না পারে না। আহ, আর একাই কিন্তু সমস্ত কিন্তু কালেকশন চুজ করে করে বিভিন্ন জায়গা থেকে সব নিয়ে আসে, কারখানায় যায়, একদম কারখানায় ঢুকে বানিয়েও নিয়ে আসে অনেক সময় যদি তৈরি না থাকে।
সব আপনাদের জন্য কিন্তু নিয়ে আসি। হ্যাঁ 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 এসব ডিজাইনার।
বাহ,
আর এইটা হচ্ছে খুব ভালো কোয়ালিটি, এটা হচ্ছে দামি সানরাইজ ব্র্যান্ডের।
এটা মনে হচ্ছে সানরাইজের না? বাহ দারুণ।
যারা লাইভ করে তাদের কাছে পাবেন দিদিরা, আর যারা লাইভ করেন তারাও কিন্তু যোগাযোগ করতে পারেন।
আর কোয়ালিটি কিন্তু ডিসিএম, ডিসিএম এর পুরো কোয়ালিটি টাইপের।
খুব ভালো, দেখেছেন তিনটে বোতাম, আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, এই কোয়ালিটি খুব হাই কোয়ালিটি।
হ্যাঁ, হুম, কথা নেই একদম, খুব সুন্দর। চেস্ট অনেক বড়, অনেক বড় চেস্ট, অনেক বড়।
এটার অনেক কালার আছে। হ্যাঁ এগুলো যারা লাইভ করে তারাই জানে একমাত্র। সানরাইজ ব্র্যান্ড, ব্ল্যাক আছে, নেভি ব্লু আছে, অনেক কালার আছে।
ব্ল্যাকটাও রয়েছে এটার। বাহ ওয়াও, এবার একটা বাটিক দেখাও না, এই যে সামনে তোমার উকি দিচ্ছে যে বাটিকটা, আহা চোখ ফেরানো যায় না।
হ্যাঁ আচ্ছা, বাটিকটা, এই বাটিকটা সত্যি খুব সুন্দর, দারুণ।
গরমের জন্য আরো আইডিয়া। আহা,
এটা বলছে রাসমণি, কেউ বলে টেপকাট, যে যা বলে।
যে যা বলছে বলুক, কিন্তু নাইটিটা দেখুন, ও কাপড় তো অনেক ওজন, প্রায় তিনশো গ্রামের কাছে কাপড় আছে।
হ্যাঁ খুব ভালো কোয়ালিটি।
দেখুন একদম ভরা, একদম ভরাট কাজ, হ্যান্ড মোমবাটিক কিন্তু, কোনো প্রিন্ট না, পিওর।
হ্যাঁ পিওর পিওর, হ্যাঁ একটা ছাপানা কিন্তু
ওহ, আর কাপড় নিয়ে আলাদা করে কিছু বলছি না, বাটিকের কাপড় আলাদা করে কিছু। তুমি গলাটা একটু দেখাও তো, বাটিকের মধ্যে এরকম রাসমণি চট করে দেখা যায়,
এক। হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ এটাও সত্যি, এটা প্রথম আনলাম।
এইটার কিন্তু নতুনত্ব।
এমনি এনেছি অনেক কি, হ্যাঁ গোল গলা এলান সবই আছে, এই গলাটা বাটিকের মধ্যে এই প্রথম আনলাম।
তুমি বাটিকে এতদিন গোল গলা দেখিয়েছো, এলান দেখিয়েছো, কিন্তু এটা খুব খুব উজ্জ্বল। অপশন পেয়ে যাবেন, কালারের অপশন অবশ্যই, মিক্স ম্যাচ।
হ্যাঁ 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 আচ্ছা এইটা একটু দেখাই, এটা একবার, হ্যাঁ এটা বেরিয়ে গেছে আবার এসছে,
বাহ, দেখুন রেডের সাথে জ্যাকেট প্যাটার্নে একদম ইয়েলোর সাথে, তার সাথে প্রথমে গলা দেখুন মিক্স ম্যাচ করা, কি সুন্দর নিখুঁত কিন্তু সেলাই। এই দেখুন সেলাইটা দেখছেন, খুব সুন্দর, বাহ দারুণ।
খুব ভালো।
আর অনেকে মিক্স ম্যাচ নিতে যে ভয় পান না, যে সাইড দিয়ে খুলে যাবে না তো জোড়া নাইটি, দেখুন আপনি বুঝতেই পারবেন না কাপড়ের সাথে এতটা মিশে গেছে, এতটা সুন্দর করে।
না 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 আচ্ছা আচ্ছা, এবার হচ্ছে একটুখানি
বাহ, দীপক বাটিক, বাহ দেখুন সেগমেন্টটা দেখুন,
দীপক বাটিক দেখাই। বাটিকও কিন্তু অনেক রকমের আছে, অনেক দামেরও আছে, কম থেকে বেশি বাটিকের কিন্তু,
অনেক রকমের। হুম, না অনেকে তো একশো পঁয়ষট্টি সত্তরও তোমার বাটিক দেয়, কিন্তু পাতলা, একদম পাতলা, কোয়ালিটি আলাদা।
হ্যাঁ সেই সেই কোয়ালিটি আলাদা।
আর দীপক বাটিক আপনারা জানেন সব থেকে ভারী বাটিক, ভারী কাপড়ের, প্রায় তিনশো তিরিশ গ্রামের কাছে কিন্তু কাপড় হয়।
এটা যারা লাইভ করে তাদের জন্য খুব ভালো।
আহ, আর পরলে দারুণ লাগবে এই গরমে, কি অসাধারণ লাগছে দেখুন ব্ল্যাক এর ওপর, খুব সুন্দর যাচ্ছে।
ডিপ চার্ট,
ওয়াও।
এরকম অনেক কালার আছে, হ্যাঁ সব তো আর দেখানো সম্ভব না একটা ভিডিওতে।
হুম, না আমি একটুখানি কালার অপশনসটা দেখাবো, তুমি একটু সামনে নিয়ে আসো। জাস্ট প্রত্যেকটা কালার অপশনস দেখুন, মানে অ্যাট্রাকটিভ, অসাধারণ একদম।
আচ্ছা কি কি আছে আমার সেটা ফিতে, এই যে এইটা হচ্ছে ভিমলে
আহা, মানে নতুন নতুন আসছে তাই তো ব্র্যান্ড, নতুন কালার চার্টের সাথে, তার সাথে কাপড়, ও তুলো একদম।
নতুন, কি খুব ভালো,
দেখুন ফেব্রিক, অবশ্যই ফেব্রিক।
ফিতের খুব ডিমান্ড,
হুম, দেখুন দারুণ কিন্তু ফিতে দিয়ে, না কোয়ালিটির মধ্যে তোমাকে আমি একটু কলকাতা দেখাতে বলবো, কি অসাধারণ
খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। আর আমি একটু চাই একটু ইউনিক আনতে, প্রত্যেক সপ্তাহে আমার চেঞ্জ হয়।
একদম। ওই জন্য ম্যাডামও কিন্তু প্রত্যেক সপ্তাহে দিয়ে দেন আপডেট, কেননা এখন নাইটি কিন্তু প্রত্যেক সপ্তাহ লাগে না, দু তিন দিন পর পরই পাল্টে যায় সব। খুব সুন্দর, আহা
আর এইটা তো আর একটা ইউনিক, এটা মানে দারুণ কাজ করানো, এটা তো একদম পুরো
অপূর্ব সব কালেকশন, লম্বা একদম স্টাইপ, কি অসাধারণ লাগছে দেখুন পাইপিংটা একদম কাটটা, বাহ উইথ ইন্টারলক।
মিক্স ম্যাচ। আর পাইপিংটা কি সুন্দর বসানো দেখেছেন, এগুলো ইন্টারলক করা আছে, এগুলো বুটি, হ্যাঁ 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 এই ইন্টারলক করা,
আর ভেতরে কিন্তু হাতাও কিন্তু পাবেন, এই যে এই জায়গাটা হাতা দেওয়া আছে, দারুণ লাগছে গো লম্বা স্ট্রাইপের উপর দেখুন। আর ঝুল তো মোটামুটি ছাপ্পান্ন যাবে, ষাট ইঞ্চির কিছু রাখছো?
হ্যাঁ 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 ষাট ইঞ্চিরও আছে, সব অসুবিধা নেই।
ষাট ইঞ্চিরও রাখছো,
এলান আছে, হাত কাটা আছে, হাতালা আছে, কিন্তু দেখাচ্ছি না এখন, আছে সব আছে, অসুবিধা নেই।
হ্যাঁ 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 আচ্ছা, অবশ্যই যোগাযোগ করবেন
আচ্ছা এলান কিচ্ছু একটু দেখিয়ে দিই।
একদম।
আচ্ছা এটা একদম কম রেঞ্জের, একদম কম রেঞ্জের, আপনারা দেড়শোর ভেতরে।
তাও একটু বলে দাও, দেড়শোর মধ্যে না ভেতরে?
দেখুন এত সুন্দর পাইপিং, তিনটে বোতাম, পিওর কটন, কিন্তু এত কম রেঞ্জের যে মানে এত সুন্দর একটা জিনিস।
বাহ, তাই বলে কাপড় নিয়ে কিন্তু কত কম কম। হুম, বাহ, মানে ডেলি পরার জন্য খুব সুন্দর লাগছে।
হ্যাঁ এলান, এগুলো মোটামুটি দেড়শোর ভেতরে।
আচ্ছা, এগুলো দেড়শোর ভেতরে এলান।
আচ্ছা হ্যাঁ, আর এগুলো একটু হাতা, যারা হাতা চাইছে হাতা, এগুলো হাতা আলা, এটা এটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে হাতালা বলতে তুমি কি ফুল হাতা বলছো তাহলে?
না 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 শর্ট হাতা, এখন তো গরমে হাত কাটা, এটা যেমন হাত কাটা,
ও শর্ট হাতা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, ও বাটিকেরও এলান, বাহ। দেখুন বাটিকের এলানটা দেখুন, একদম কাটিংটা দেখছেন, পুরো কুর্তির মতো কাটিং, খুব সুন্দর, দারুণ ফিনিশিং।
খুব সুন্দর, তিনটে বোতাম আছে, খুব সুন্দর,
হুম, আর পুরোটা দেখুন ঝুল কিন্তু অনেকটাই।
আর এই বাটিকটাও খুব ভালো কোয়ালিটি।
খুব ভালো, খুব ভালো কোয়ালিটি। আর তুমি যে কোয়ালিটি রাখো সবকিছুই মানে প্রিমিয়াম কোয়ালিটি একদম।
হ্যাঁ, একটু ভালো রাখার চেষ্টা করি না, আর আপনারাও যে বিক্রি করবেন তাতেও আপনার প্রফিট পাবেন ভালো।
হুম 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 একদম, কাস্টমার যাতে ঘুরে না বলতে পারে যে কি জিনিস দিয়েছে, দামের সাথে একদম যায়।
Heavy quality.
Wow, দারুণ।
এইগুলো কিন্তু বেশি দিন থাকবে না।
রাইট, থাকবে না, এ তুমি ভিডিও কল করলেই শেষ হয়ে যায়। দেখুন যেমন কুর্তিও নতুনত্ব এসছে, নাইটিও। ওহ, সাইড চার্টের সাথে মানে অসাধারণ। এটা কিন্তু কোনো মিক্স ম্যাচ না, এটা একদম প্রিন্ট।
না না না, হ্যাঁ
থানটা এইভাবেই হয়ে এসছে।
আচ্ছা, কিছু ডিজাইনার আছে তো।
বাহ। আচ্ছা একটু সাদাটা দেখাও তো, গরমের যে সাদা, সাদাটা অন্য প্যাটার্ন দেখুন, স্লিভলেস একদম, গোল গলার মধ্যে একদম কিন্তু হাত কাটা।
আচ্ছা সাদা, হ্যাঁ স্লিভলেস,
বাহ,
সাদাও ফিতে ছিল, শেষ হয়ে গেছে।
হুম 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 বাহ। এতে কিন্তু কাপড় দেয়া আছে, আপনার যদি চাই তো হাতা লাগিয়ে নিতে পারেন
হ্যাঁ সবকিছুই হাতা থাকে ভেতরে, হাত কাটার মধ্যে হাতা থাকে,
একদম। আর দেখুন ফিনিশিং দেখুন, সেলাই দেখুন, আমি সেলাইটা একটুখানি দেখিয়ে দিচ্ছি, খুব সেলাই দারুণ নিখুঁত।
ভালো সেলাই। একবার বলছি আবৃতার যোগাযোগ করুন, আপনাদের সহযোগিতা আমি করে দেবো, কোনো অসুবিধা নেই।
হুম একদম কোনো অসুবিধা নেই,
হ্যাঁ চিন্তা করবেন না, এগিয়ে আসুন আর ভয় পাবেন না।
একদম ঠিক,
বারো পিস নিয়ে আগে তো আরম্ভ করুন না, আর ভালো কোয়ালিটি নিয়ে আরম্ভ করুন, একদম কম, সবসময় ভাববেন কম কম না, মিডিয়াম রেঞ্জ থেকে আরম্ভ করুন, ঠিক বিক্রি হবেই।
ঠিক কথা। হ্যাঁ কম না, আরম্ভ করুন। ঠিক, চোখে
ভালো জিনিসের কদর সবসময় আছে কিন্তু।
ভালো জিনিসের কথা সবসময় আছে সত্যি।
আর ব্র্যান্ড, একটা ব্র্যান্ডের দরকার
একদম ব্র্যান্ড, ফিনিশিং সবকিছু,
সব। আর বাটারফ্লাই আমার হচ্ছে অনেক কালার, অনেক অনেক।
অনেক কালার, অনেক পূর্ব পরিচিত। খুব সুন্দর, বাহ ওয়াও।
আচ্ছা এই একটা, আচ্ছা সব খুলে খুলে দেখাচ্ছি, যাদের যাদের স্ক্রিনশট দিয়ে আপনার, হ্যাঁ
হ্যাঁ আছে বাটারফ্লাই দিয়ে দেবেন, তাহলে আর আপনারও সুবিধা হবে। দেখুন হোয়াইটের ওপর পমপমটা লাগিয়েছে। আগেরটা তুমি একটুখানি দেখাও, আগেরটা। হ্যাঁ এই দেখুন, এই একটা পুরো সুন্দর পমপম দিয়ে ঘেরা, আর পুরোটা প্রিন্ট যাচ্ছে। এবার সাদাটা দেখুন, খুব সুন্দর গেল একদম, ফিনিশিং সেম সব, আর সব কিন্তু পমপম লাগানো।
সাদাটাও দেখালাম।
বাহ,
আর যতটা পারছি আমি দেখাচ্ছি, একটা ভিডিওতে দেখানো সম্ভব না সবকিছু।
একটু আগে কিন্তু এই কাপড়ের উপরেই কিন্তু একটা অ্যালার্ম দেখালো স্লিভলেস, আর এটার উপরেই বাটারফ্লাই দেখুন।
অ্যালার্ম, হ্যাঁ
তার মানে অপশন রয়েছে, আপনি কোনটা নিতে চান একই কাপড়ের উপর।
হ্যাঁ হ্যাঁ, আর দাম কম বেশি আছে তো, আপনি যার যার যেরকম ক্ষমতা সে সেরকম ভাবেই নেবে।
শুনুন, অবশ্যই যার যেটা চলে একদম।
হ্যাঁ তাই না?
বাহ, তো অসাধারণ প্রিন্টটা দেখুন, খুব সুন্দর, মানে এর প্রিন্টটাই একটু অন্যরকম।
সব দিনের কথা দারুণ, কারখানায় গিয়ে পছন্দ করে বানাতে দিয়ে এসছি।
হুম, নতুনত্ব একদম ঠিক, থান দেখে তারপর, আর উইথ পকেট, সবকটারই কিন্তু পকেট পেয়ে খুব সুন্দর।
হ্যাঁ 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 সব করে পকেট আছে
তারপর প্রত্যেকটা বাটারফ্লাই অসাধারণ, বিভিন্ন রকম কিন্তু সেগমেন্টে যাচ্ছে, অসাধারণ লাগছে দেখুন। বাহ, বহর কিন্তু প্রত্যেকটা। আর আমি একটা জিনিস দেখাবো, এর কিন্তু ভেতরেও, হাতার ভেতরেও একটা করে এই দেখুন বিট পাইপিং দেওয়া শার্টিং কাপড় দিয়ে, খুব সুন্দর।
না, হাতার এই তো সুন্দর করে শার্টিন কাপড় দিয়ে, বড় বড় আটচল্লিশ তো বডি আছে, পঞ্চাশেরও কাছাকাছি।
হ্যাঁ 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 কাছাকাছি না একদম
হ্যাঁ আচ্ছা এই দেখালাম বাটারফ্লাই।
ঠিক,
এবার দেখছি একটু কাফতান।
কাফতান।
কাফতানও কি কি আছে,
আর এছাড়াও ডিজাইন তো তোমার কাছে অ্যাভেলেবেল, বুকের মধ্যে লেস ওয়ার্ক, এই যে চৌক, এইটা একটুখানি দেখাও।
ডিজাইন তো আছেই, অনেক আছে। এটা হচ্ছে
বাহ, এটা কিন্তু স্লিভলেস, হুম, ডিসেমের কাপড় স্লিভলেস একদম।
ডিসিএম এর কাপড়, এটা ডিসিএম। হ্যাঁ
বাহ, খুব সুন্দর,
এগুলো তো খুলে খুলে দেখানো অসুবিধা না, একটা বোর্ড এগুলো অনেক অনেক আছে, আরো আছে, হুম, কালার অপশন আছে, আরো আছে, দেখাচ্ছি একটু পরে।
অসুবিধা একদম। ভাঁজ নষ্ট হয়। বাহ, কালার অপশন তাই তো? একদম। এটা একটু নতুন প্যাটার্নে এসছে দেখুন।
এটা
বাহ, এখন নাইটির কাপড়ের মধ্যে নতুন নতুন জিনিস ঢুকছে।
এটা রাহুল ব্র্যান্ড,
রাহুল ব্র্যান্ড, নতুন ধরনের।
এটা হচ্ছে চেন,
বাহ, দেখুন আর বোতাম নেই, চেন এবার।
চেন,
বাহ, চেনটা খুব নিখুঁত, মনেই হচ্ছে না। দেখুন এত সুন্দর করে শার্টিং কাপড় বসানো মনেই হবে না।
এটা হচ্ছে খুব সুন্দর, দেখেছেন?
বাহ, অসাধারণ প্রিন্ট, অসাধারণ।
এটার চারটে কালার আছে। হ্যাঁ হ্যাঁ, একটু ডিপ চার্টের না, এটা ব্ল্যাক, কিন্তু আর একটা হচ্ছে সবুজের মধ্যে,
তাই সব কি ব্ল্যাকের উপরেই যাচ্ছে নাকি? হ্যাঁ, আচ্ছা ওকে। আমি আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন ছুটছি, কি ব্র্যান্ড হতে পারে আপনারা একটুখানি দেখে জানাবেন। অসাধারণ, অসাধারণ, খুব সুন্দর, ভালো কোয়ালিটি।
খুব ভালো কোয়ালিটি।
আর একদম
আচ্ছা, এটা একটুখানি কম রেঞ্জের, সব রকম তো রাখতে হবে না।
যারা যারা লিখতে পারলেন না তাদের জন্য জানিয়ে দিই, এটা কিন্তু গিরিজা গোল্ডের কাপড়। খুব সুন্দর, নতুন করে সব ফিরে আসছে না?
হ্যাঁ
বাহ, অসাধারণ। দেখুন কম সেগমেন্টেও রয়েছে, এমন না শুধু হাইফাই না, একদম সবার কথা চিন্তা করা।
হ্যাঁ হ্যাঁ, সব রকম আছে। না না না, আচ্ছা, সবার কথা চিন্তা করে, দিদিদের কথা চিন্তা করে
আহা, বুকে তো পুরো লেস বসিয়ে দিয়েছে একদম কাপ্তানটায়। খুব সুন্দর ডিপ চার্টে উইথ রেড পমপম।
এইগুলো আমার যা মানে সেল হয়েছে, আনার সাথে সাথে কিন্তু শেষ হয়ে যাচ্ছে, আবার অর্ডার দিচ্ছি।
হুম, থাকছে না। আচ্ছা এইরকম। বাহ, সমস্ত কিন্তু ব্র্যান্ড ট্যাগে যাচ্ছে, অসাধারণ লাগছে, খুব সুন্দর।
খুব ভালো। আচ্ছা, এই একটা দেখিয়ে দিই, এটা হচ্ছে জয়সওয়ালের মাল,
ওয়াও, একদম। এতে আর পমপম কিছু নেই, সিম্পলের মধ্যে।
না সিম্পল, সবাই পছন্দ করে না তো।
অনেকে তো সিম্পল পরা পছন্দ করে। একদম উইথ অ্যাডজাস্টার রয়েছে, আর গলায় একটা হালকা করে বিট পাইপ, সুন্দর ফিনিশিং।
হ্যাঁ বিয়ে,
এর প্রিন্টটাতেই আসল কামাল না?
হ্যাঁ খুব সুন্দর প্রিন্ট।
খুব সুন্দর, বাহ, বেশ অসাধারণ।
দেখুন,
আজকের কালেকশন মানে চোখ ধাঁধিয়ে যাওয়ার মতো, একটার পর একটা। খুব সুন্দর, অসাধারণ। দেখুন এটা কিন্তু অরিজিনাল কলমকারি, তার সাথে ইন্ডিগো।
হ্যাঁ, এটা অরিজিনাল কলমকারি, এটা ইন্ডিগো দিয়ে কাজ করানো।
আহ, পুরো বুটিক না?
হ্যাঁ, পুরো বুটি।
হাতাতেও ডিটেলিংটা দেখেছেন, খুব সুন্দর।
হ্যাঁ, হাতাতে। এটা বডিটাও কিন্তু পঞ্চাশ বডি, বড় বডি,
হুম, প্রায়। আর তার সাথে এই যে প্রিন্টটা, আর তার সাথে কাপড়, কোনো কিছুই বাদ যায়নি।
খুব ভালো, খুব ভালো কোয়ালিটি কিন্তু।
একজন আর একজনকে বলছে আমায় দেখ, হ্যাঁ সমস্ত। আর একটা দেখুন,
চেষ্টা করছি সব একদিন এক ভিডিওতে দেখানো সম্ভব নয়, তাও আমি চেষ্টা করছি।
হুম, সম্ভব হচ্ছে না, হয়তো দেখবেন।
আপনারা ধৈর্য ধরে খালি দেখবেন, স্ক্রিনশট দিয়ে বুক করবেন।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে হোলসেল কাউন্টার, এটা এমন একটা যেখানে এক পিস করে নাইটি বারো রকমের দেয়, ঠিক, সব কেউ দেবে না, ঠিক ঠিক ঠিক।
কেউ দেবে না, এত দামি থেকে কম দাম থেকে বেশি দাম কেউ দেবে না।
আর এখানের গলাটা আমার একটুখানি কারুকার্য, আগের গলাটা তুমি দেখাও। আগের গলাটা হচ্ছে এইরকম ধরনের গলা পুরো, আর এই গলাটা দেখুন, হুম, কাট আছে, বাহ, বিট আছে, এক খুব নিখুঁত কিন্তু।
চৌকো, এটা এটা অন্যরকম, এটা সুন্দর একটা বিট, বিট গুলো দেখেছেন সরু করে খুব সুন্দর বসানো, খুব সুন্দর।
একটু এসব কাজ করতে অনেক টাইমও লাগে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, এগুলো তো বললে হবে না।
খুব সুন্দর, এক খুব সুন্দর, বাহ, সাইজ, কালার চার্ট সবকিছু আপনাদের সামনে।
আর কলকাগুলো খুব সুন্দর, কলকাটা ছাপাটা খুব সুন্দর, খুব সুন্দর,
এই দেখুন ডিসিএম কিন্তু আবার নতুন ভাবে ফিরে আসছে, কালার চার্ট দেখছেন, প্রিন্ট দেখুন একদম অভাবনীয়। এটাও ডিসিএম উইথ মিক্স ম্যাচ, বোতাম নেই একদম।
খুব সুন্দর। আর বোতাম নেই, চেন আছে কিন্তু,
এখন নতুনত্ব চেনই চলে আসছে, খুব সুন্দর, বাহ।
চেন
আর একটু তোলো, হ্যাঁ এই যে শার্টিং কাপড় দিয়ে, দারুণ, অসাধারণ লাগছে, অসাধারণ।
খুব সুন্দর। এটা পঞ্চাশ বডি আছে,
আমি দূর থেকে দেখাচ্ছি দেখুন, খুব সুন্দর, ফাইন একদম। আর বেশি রেঞ্জ না, কতর মধ্যে তুমি একটা আন্দাজ দিয়ে দাও
এই দুশো তিরিশ ত্রিশ হবে, আমি সব বলি না তো,
এর মধ্যে, একদম এক্সাক্ট বলছে না, কিন্তু তাও আপনি আন্দাজটা শুনে ভাবলেন যে ডিসিএম এর কাপড় দিয়ে এরকম মিক্স ম্যাচ দুশো তিরিশের মধ্যে উনি বলছেন, এক পিস করে পাবেন আপনি একদম।
অনেক কালার আছে। হ্যাঁ হ্যাঁ
সত্তর যোগাযোগ করুন, যারা ঘরে বসে লাইভ করছেন, অনলাইনে বিক্রি করার চেষ্টা করছেন, রিসেল করছেন, সবাই কিন্তু যোগাযোগ করুন।
হ্যাঁ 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 তারাও যোগাযোগ। আচ্ছা এইটা হচ্ছে দারুণ, এগুলো সব আমার মানে কি বলবো, এগুলো সব আমার কারখানা থেকে তৈরি করে আনতে হয়।
বাহ,
হ্যাঁ
একদম দেখে দেখে থান বাছাই করে, বাহ,
হ্যাঁ, থান বাছাই করে দিদিদের বলছি আপনারা একটু যোগাযোগ করুন, কিন্তু এগুলো সীমিত, কেন আজকে বললাম আজকে হয় না, পনেরো কুড়ি দিন লেগে যায় না এগুলো করে আনতে।
সীমিত না, ঠিক ঠিক ঠিক।
এটা ইউনিক,
কেন উনি একবার অর্ডার করে আনলেন, তারপরে এগুলো তৈরি হলো, তারপরে উনি দেখলেন, তারপর
বাহ দারুণ জিনিসটা, কালারটা আনকমন একটা কালার।
স্টিল কালার, নতুনত্ব, বাহ
হ্যাঁ, আর গলাটা দেখো না, এটা কিন্তু হাতা ভেতরে আছে।
একদম। এটা কিন্তু লেস ওয়ার্ক একদম কিন্তু মানে এমব্রয়ডারি করা, lace work, embroidery lace work করা।
হ্যাঁ, embroidery,
আর দেখুন, ওহ Girija gold নতুন ভাবে ফিরে আসছে না, সবাই এখন নতুন কিছু আনার চেষ্টা করছে, সবাই ইউনিক হতে চেষ্টা করছে।
Girija gold, Girija gold, খুব সুন্দর সুন্দর,
ডিজাইন তো দেখালাম, এই দেখুন আরো একটা ঝলক দিচ্ছি, এরকম লেস ওয়ার্ক পাবেন উইথ এরকম বোতাম, খুলছি না আমি আর, এইরকম কিন্তু একটা লেস ওয়ার্ক পাবেন, এই একটা লেস ওয়ার্ক পাবেন, আর এই একটা সমস্ত শেড রয়েছে।
খুব সুন্দর,
এটা একটুখানি খুলে দেখাও যায়। বাহ, সত্যিই ইউনিক, ইউনিক কিন্তু মুখের কথাই হয় না, কাজে করে দেখাতে হয়, আর সেই কাজে করে একদম
এগুলো একদম ইউনিক। আমি কিন্তু নিজে যাই সব জায়গায়, আমি নিজে কারখানায় গিয়ে পছন্দ করে দিদিদের কথা চিন্তা করে কিন্তু এগুলো অর্ডার দিই, যেরকম পাথর কিন্তু।
ঠিক। বাহ, খুব সুন্দর পাথর বসানো নাইটি, ওয়াও অসাধারণ।
আর এইগুলো কেউ এক পিস করে দেবে না, ওই জন্য আমি বলছি যাদের অল্প পুঁজি নিয়ে আরম্ভ করবেন তাদের কথা মাথায় রেখে কিন্তু আমি এক পিস করে দিচ্ছি।
না এইটাই হচ্ছে বড় সব থেকে পুঁজি, একদম একদম। কেননা আপনার হয়তো কাস্টমার থাকতেই পারে, আপনি ফ্ল্যাটে থেকে হয়তো বিজনেস করছেন বা আপনার স্ট্যান্ডার্ড কোয়ালিটি, তখন কিন্তু এইসব জিনিসগুলো মানে,
আর যারা লাইভ করে তাদের তো কোনো কথাই নেই, মল টেস্ট
কেননা এগুলো মল টেস্টেড, লোকে আর মলে যাবে না। খুব সুন্দর, ওয়াও খুব সুন্দর। লাইভ তো করেন যারা তাদের জন্য তো একদম মানে সোনায় সোহাগা একদম কালেকশন।
পারফেক্ট।
আগের বার শর্ট কুর্তি দেখিয়েছিলে, এবার আচ্ছা আগের গুলো কি সোল্ড আউট নাকি?
এটা শর্ট আছে, হ্যাঁ আপাতত অর্ডার দিয়েছি, আসছে।
আচ্ছা আবার ওকে, বাহ এখন গরমে না, হ্যাঁ খুব চাহিদা, বাহ মানে খুব সুন্দর কাপড়টা কিন্তু, ওয়াও একদম ব্র্যান্ডেড।
খুব চাহিদা এখন গরমে তো খুব চাহিদা, পিওর কটন। আর এই বাটিকে তো কোনো কথা হবে না, এটা হচ্ছে এন ফোর এর জিনিস, ব্র্যান্ডেড।
বাহ বাটিকের কলকাটা অন্যরকম তো, দেখুন জবা ফুল জবা ফুল টাইপের, খুব সুন্দর ব্রাইট, অসাধারণ লাগছে, খুব সুন্দর দেখুন পুরোটা।
হ্যাঁ অনেক খুব সুন্দর।
আর স্লিভলেসে যাচ্ছে, স্লিভের হাতা কি পেয়ে যাবে নাকি আলাদা?
হ্যাঁ না না না, এটা হাতা নেই।
ওকে, এটা গরম স্পেশাল একদম, বাহ
হ্যাঁ এটা পকেট ইন্টারলক সব থাকবে।
তার সাথে উডেন বাটন এভাবে লাগানো রয়েছে, স্টিচ করা, হুম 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 একদম স্টিচ করা।
হ্যাঁ সে একদম আঠা দিয়ে না।
ওকে ওকে পকেট, ওকে এন ফোরে কিন্তু পকেট থাকে, এটা একটা মাস্ট।
একবার বলছি আপনারা আসুন দিদিরা, এসে দেখে যান। পকেট আছে, ইন্টারলক পকেট তো থাকবে। এন হ্যাঁ যত কম দাম হোক বেশি দাম হোক থাকবে।
ঠিক ঠিক ঠিক। অরিজিনাল কিন্তু ব্লক প্রিন্ট দেখিয়েছি, হ্যান্ড ব্লক, এবার কিন্তু প্রিন্ট, কিন্তু প্রিন্ট হলেও এত সফট না, তুলো একদম তুলো, খুব সুন্দর।
এটা প্রিন্ট, খুব সফট কাপড়টা,
তুমি এবার গলাটা দেখাও, কি স্টাইলিশ দেখুন, বাহ, মানে গরমেও স্টাইলিশ, তাই তো?
হ্যাঁ, হাত আর ভেতরে হাত আছে, কোনো অসুবিধা নেই।
একদম স্লিভলেসে, ভেতরে পুরো পকেট থাকবে, তাই তো?
হ্যাঁ, পকেট ইন্টারলক সব থাকবে।
সব থাকবে।
হুম,
এইটার ঘেরটা কিন্তু মেন খেলা, এই যে দেখুন।
তবে এইটার মনে হচ্ছে পকেট থাকবে না, এটা যেহেতু একটু ইয়ে কাট তো, আমব্রেলা কাটের মতন তো, এই যে এটা অনেক বড় ঘের আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পকেটটা দেয়নি, ঠিক ঠিক ঠিক। আর এটার কিন্তু অপশন পাবেন, এই যে এই একটা ব্ল্যাক মানে মাঝখানে, আর একটা এইটা, খুব সুন্দর, সমস্ত খুব সুন্দর, মানে অসাধারণ গেল কিন্তু।
হ্যাঁ, এটা এক্সেল ডাবল এক্সেল দুটোই আছে। হ্যাঁ হ্যাঁ, এটার পকেট থাকবে না, না না না, এটার পকেট নেই।
পকেটটা থাকবে না, ওকে, যেহেতু এইভাবে কাটটা যাচ্ছে মানে সেই জন্য কাপড়টা কিন্তু বাঁচিয়ে উঠতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এরকম বাটন গুলো দেখুন, কাপড় দিয়ে
আর এন ফোর এর জিনিস আর বলার কিছু নেই।
রং নিয়ে কোনো চিন্তা নেই একদম।
না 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 না, কাপড়ও খুব ভালো।
আর কতটা সফট দেখুন, এটা না মুড়লে বুঝতে পারবেন না, আর একটুও ভাঁজ খাবেন একদম।
আর এই দামটা বল, এটা দামটা খুবই কম। হ্যাঁ, তিনশো কুড়ির ভেতরে।
কত রেঞ্জ? ও তিনশো কুড়ির ভেতরে, বাহ, কিন্তু কোয়ালিটি কাপড় খুব হুম লং আছে, রাইট।
হুম, খুব ভালো কোয়ালিটি ভালো, বেশ বড় ঘের, অনেক লং আছে, লং আছে কিন্তু শর্ট না।
গরম স্পেশাল আর একটা কুর্তি উইথ হাকোবা আর কাঁথা স্টিচ, বাহ, উইথ সিকোয়েন্স না,
সিকোয়েন্স, হালকা সিকোয়েন্সের কাজ আছে ফুলের।
আবার ফোরেনের, খুব সুন্দর দেখুন স্লিভলেসে যাচ্ছে, কি সুন্দর মিক্স ম্যাচটা লাগছে, খুব দারুণ। আর তার সাথে এরকম আজরাক প্রিন্ট কিন্তু, এটা একদম ব্লক প্রিন্ট না, একদম মেশিন প্রিন্ট, এটার পকেট।
হ্যাঁ, এটা প্রিন্ট, এটার পকেট আছে, এটা কিন্তু পকেট আছে, ইন্টারলক আছে।
ওকে, ও দেখাও তো একটু কালারগুলো, হ্যাঁ পেছন থেকে দেখাও তাহলে বুঝতে পারবে, কেননা কালার তো এটার চেঞ্জ হয়।
আর এটারই চারটে কালার আছে।
বাহ, খুব সুন্দর, এই একটা অপশন গেল, এই একটা অপশন, বাহ, চারটে ভাগলপুর ইক্কাতের উপর।
এই ভগলপুরি ইক্কতের উপরে কিন্তু, ভগলপুরি ইক্কতের উপরে হ্যাঁ, ডাবল এক্সেল এক্সেল দুটো আছে, এটা আপনাদের মতন করে নিতে পারেন।
আর একটা ব্যাপার হচ্ছে, এটাই কি সাইজ আছে নাকি একটা একটা করে নিতে পারে, যেহেতু চারটে কালার আছে।
হ্যাঁ হ্যাঁ,
একটা গরমের কালেকশন দেখুন, তলাটায় কাট আছে, হুম খুব ভালো,
যারা অফিস কাচারি কলেজ টলেজ যাচ্ছেন তাদের জন্য থ্রি কোয়ার্টার হাতা, আর খুব কম, মানে খুব সফট,
গলায় কাঁথা স্টিচ রয়েছে, খুব সুন্দর,
হালকা। হ্যাঁ, সিকোয়েন্সের কাজ আছে এখানটায়,
আর খুব আইসুদিং না, খুব সোবার কালেকশন, মানে এতটাই পাতলা আর তার সাথে নরম, খুব সুন্দর।
খুব সোবার, সফট, খুব সফট। আর এন ফোর এর জিনিস খুব ভালো, পকেট আছে, ইন্টার, হ্যাঁ হ্যাঁ, ভালো কাপ, খুব ভালো।
হুম ব্র্যান্ডেড এন ফোর ভালো কাজ করছে না আজকাল, মানে নর্মাল সিম্পলের মধ্যে খুব সুন্দর জিনিস। হুম হ্যাঁ, হালকা কালারও রয়েছে, ঠিক, টু পিস।
আর এখন এত গরম, এই এই জিনিসটা খুব পরে আরাম, হালকা কালার, হ্যাঁ, খুব সুন্দর। টু পিস, এটা হচ্ছে টু পিস।
আচ্ছা, কিরকম রেঞ্জের?
এই এগুলো সাড়ে তিনশোর ভেতরে আছে।
সাড়ে তিনশোর ভেতরে, ওকে। এই তো দেখুন, একদম কিন্তু কেমরিক কটন, খুব সুন্দর, বাহ, টু পিস তো, বাহ, স্লিভলেসে দিচ্ছে আবার, ওয়াও,
খুব খুব ভালো কটন, খুব ভালো কটন, খুব সুন্দর দেখতে। হ্যাঁ, টু পিস, হাতা আছে, থ্রি কোয়ার্টার হাতা আছে, যার প্রয়োজন সে লাগিয়ে নেবে।
এটাও ব্র্যান্ডেড কিন্তু দেখুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর তার সাথে প্যান্ট, প্যান্ট আছে যখন প্যান্টেই পকেট থাকবে।
প্যান্টে পকেট আছে,
এই দেখুন প্যান্টটা অসাধারণ কোয়ালিটি, এই যে পকেট।
এই যে পকেট, দুপাশে কিন্তু পকেট থাকবে প্যান্টে।
আচ্ছা বাহ, কালারটা খুব সুন্দর কিন্তু, খুব সুন্দর কটনের জিনিস একদম।
হ্যাঁ, এই দেখুন, ও খুব সুন্দর আর নরম, মানে খুব শক্ত না।
এই দেখুন পুরোটা, আর অ্যাডজাস্টার তো রয়েছে, অসাধারণ লাগে। হ্যাঁ, আবার কলিও রয়েছে।
হ্যাঁ, কলি আছে, ইন্টারলক সব আছে, আর ভালো কোয়ালিটিও ভালো।
হুম, আর যেহেতু ব্র্যান্ডেড খুব আরাম।
গরমে গরমে পরে খুব আরাম, এগুলো খুব সেলও আছে,
আচ্ছা, গরমে এখন বিক্রিটা বেশি হচ্ছে না এগুলো, একদম ওই রেয়ন ফেয়ন এখন ছেড়ে দিয়েছে মানুষ, গরম কটন, রাইট।
খুব ভালো। হ্যাঁ, এখন কটন, কটন এরকম আছে, আরো অনেক আছে।
আচ্ছা,
একটু আপনারা যদি হ্যাঁ, ভিডিও কল করেন, আপনাদের দেখিয়ে দেবো।
ভিডিও কল করেন আরো ভালো করে।
এই কলারটা আবার আলাদা, খুব সুন্দর।
বাহ, হ্যাঁ, না খুললেই নয় বা না দেখালেই নয়।
এই যে কলারটা অন্যরকম।
বাহ, ওয়াও, প্রিন্টটা পুরোটাই এক পাবেন, কিন্তু কলারটা।
হ্যাঁ, না প্যান্টের সাথে আলাদা, এই যে প্যান্ট।
আচ্ছা, ও আচ্ছা, প্যান্টের সাথে মিক্স ম্যাচ করা না, বাহ খুব সুন্দর নরম কাপড় একদম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খুলে তো দেখানো।
না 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 না, সবাই দেখলো মোটামুটি জমজমাট কালেকশন, কুর্তির যেমন ছিল নাইটিরও। কি বলবে?
একবার বলবো আসতে, এসে দেখুন, দেখে যদি পছন্দ, ABRITA, ABRITA প্রতিষ্ঠানে একবার এসে দেখুন, যদি পছন্দ হয় তাহলেই নেবেন।
এক কোথায় আসতে হবে এবার একবার বলুন। ABRITA, ঠিক, একদম।
আর মিনিমাম বারো পিস তো কোনো ব্যাপারই না,
এবার আপনি সরাসরিও আসতে পারেন বা স্ক্রিনের উপর নাম্বারে ভিডিও কল।
ভিডিও কলের মারফতেও নিতে পারেন।
একদম। তা ভিডিওটা এই অবধি রাখছি,
আজকের মতন এই পর্যন্তই, আবার আগামী সপ্তাহে নতুন নতুন কালেকশন নিয়ে আবার আসবো। আজ নমস্কার।
একদম, আবার দেখা হচ্ছে। নমস্কার।